আজ আবার চলে এলাম বন্ধুরা গ্রীষ্মকালের সবজি বরবটি দিয়ে একটি ছিমছাম রান্না দেখানো। খুবই সুস্বাদু খেতে হয়, একটু শুকনো শুকনো হয়, এই জন্য রুটি দিয়েও খাওয়া যায় আর ভাত দিয়েও খাওয়া যায়। ভাত দিয়ে খেতে খুব ভাল লাগে। কী কী সবজি লাগে, কীভাবে তৈরি করতে হয়, চলুন তাহলে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। প্রথমে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়েছি, খুবই সামান্য। তারপরে এখানে বড়ি দিয়েছি খানিকগুলো। বড়িগুলো হালকা করে ভেজে নেব, বেশি একদম লালচে করব না, একটু হালকা হালকা রং হওয়ার পরই তুলে নেব। এরপরে আর এক চামচের একটু বেশি তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর হাফ চামচ জিরে আর তার থেকে একটু কম পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আর ফোড়নটা ভালো করে ভাজা গন্ধ বেরুলে তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে। তারপরে একটা লম্বা সাইজের আলু লম্বা লম্বা করে কেটে আঙুলের মতন কেটে দিয়ে দিয়েছি। আলুটা একটু কম দিয়েছি, সবজিটা বেশি দেবো, সবজি দিয়েই খেতে ভাল লাগবে। আলুটাও লাল করে ভাজছি। এরপরে এক আটি বরবটি নিয়ে কেটে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। তারপরে বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলোও কিন্তু লালচে করে ভাজতে হবে, যেহেতু বরবটিতে একটা সামান্য গন্ধ থাকে, সেই গন্ধটা কাঁচা কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্যে ভালো করে ভাজলে খেতে খুবই সুস্বাদু হয়। আলু বরবটি ভাজা হতে হতে এই সময় নুন হলুদ এগুলো পরপর দিতে হবে। প্রথমে হলুদ দিলাম, তারপরে নুনটা দিয়ে দিলাম। শুকনো শুকনো করে নাড়াচাড়া করছি ভেজে ভেজে। এই সময় এক চিমটে চিনি দিলাম। চিনিটা দিলে একটা খেতে ভাল লাগবে। খুবই সামান্য চিনি দিয়েছি। এরপরে আর একটা সবজি দেওয়া বাকি আছে, বেগুনটা। বেগুনটা একটু পরে দিচ্ছি, বেগুনটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য বেগুনটা একটু পরে দিলাম। আলু আর বরবটিটা আগে দিয়েছি। একইভাবে বেগুনটাও নেড়ে নেড়ে ভাজবো। পুরো একদম শুকনো শুকনো করে ভেজে ভেজে ভেজেই যেতে হবে, লালচে লালচে করে। এরপরে একটা ছোটো সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আলাদা একটা স্বাদ আসে টমেটোটা দিলে।
একটু ঝালের জন্যে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ঝালটা যে যার স্বাদ মতন দিতে পারে। 4-5টা দিয়েছি এখানে। খেতে খুব ভালো লাগে একটু ঝাল দিলে। রাতে রুটির সঙ্গেও এই সবজিটা খুব ভালো লাগে। এখানে বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো নিয়ে জল দিয়ে গুলে দিচ্ছি। বাটা ধনে দিলেও ভালো হয়, এখানে আমি গুঁড়ো ধনেই জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এখানে ধনেটাই খেতে ভালো লাগে, অন্য কোনো মশলা দেবো না। সিম্পল একটি ধনে গুঁড়ো দিলে দারুণ লাগে খেতে, আদা ফাদা কিচ্ছু দিতে হবে না। একটু জল দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্যে। তারপরে একটু আলুটা আর বেগুন আর বরবটি সমস্ত সেদ্ধ হয়ে গেলে বরবটিটা একদম দেখে নিতে হবে সেদ্ধ হলো কি না, তারপরে বড়িগুলো দিতে হবে। বড়িগুলো দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে, নইলে গলে যাবে। এরপরে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুস্বাদু হয়েছে। বড়িগুলো কিন্তু অল্পক্ষণ রেখেই তারপরে নামিয়ে নিয়েছি। দারুণ লাগে খেতে। যদি ভাল লাগে প্লিজ একবার ট্রাই করবেন বন্ধু।